তুমি শুধু তাদেরকে সতর্ক করে যাও আর মহাপুরস্কারের কথা বলে যাও, তারা মানুক বা না মানুক। দয়াময় আল্লাহকে না দেখে যারা মহাপুরস্কারের কথা স্মরণ করে মানবে, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। তুমি শুধু বার্তা পৌঁছে দাও। ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়া রাহমানা বিল গায়বি ফাবাশশিরহু বিমাগফিরাতি ওয়া আজরিন কারীম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি শুধু দাওয়াত পৌঁছে দেন, তারা কবুল করুক বা না করুক, আপনি মহাপুরস্কারের কথা ঘোষণা করে যান, তারা সেটা গ্রহণ করুক বা না করুক, আপনি শুধু দাওয়াত পৌঁছে যান, বাকিটা আমার ইচ্ছা। বলে যান, মহাপুরস্কার ক্ষমা পরকালে তোমাদের জন্য আছে, তারা শুনুক বা না শুনুক সেটা আপনার ব্যাপার না। আলহামদুলিল্লাহ।